আপনাদের উপর, এলাকাবাসীর উপর, সবার উপর আমরা ছেড়ে দিলাম। আমরা রাস্তায় উঠলেও আমাদের সমস্যা নাই, সমাধান হইলে হইল।
আমি ছোট ভাই হিসেবে একটা কথা,
18-তে আমরা উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে ওই যে ওনার জায়গায় বসেছিলাম, এইরকমই মিটিং ছিল মোটামুটি 100 জনের।
লয়ারটাকে লয়ার কোর্টের অংশ ওখানে উপস্থিত থেকে এই ইয়েটা করছেন, আর উনি হচ্ছে আমাদের এগেনস্টে কথা বলতেছেন। তা এটা আমার
উক্ত আপোষ উভয় পক্ষ মানিয়া লইয়াছে। শর্তসমূহ: যেহেতু বাড়ির জমির পরিমাণ 8 শতক হওয়ায় পক্ষদ্বয় 4 শতক করে তা প্রাপ্ত হইবেন। জমির পূর্ব পার্শ্বে দ্বিতীয় পক্ষ শাহিন পারভিন এবং তার সন্তানরা প্রাপ্ত হইবেন এবং পশ্চিম পার্শ্বে প্রথম পক্ষ জমশেদ আলম প্রাপ্ত হইবেন।
তুমি বাসায় বলেছিলা
এই আঙ্গুর ভাই আছেন,
जो है अल्हम्दुलिल्लाह, बच गए, बेइज्जती से बच गए, लेंगटा होने से बच गए।
চাচা কোথায়? এই যে উনি এখানে দুই কাগজে একদিকে পূর্ব লেখা, একদিকে পশ্চিম লেখা, যেটা পাবে উনি নিবে, বাকিটা ওরা নিবে।
খোলেন খোলেন খোলেন, আপনি খোলেন, আপনি খোলেন।
নেন।
আলহামদুলিল্লাহ, যেটাই হোক, বেইজ্জতি থেকে বাইচা গেলাম।
জোরে বলবেন ভাই, ঠিক বলছেন ভাই, জোরে বলবেন ভাই।
পূর্ব,
পূর্ব,
পূর্ব ওই সাইডটা। হ্যাঁ, নেন। পক্ষ থেকে দুইজন লোককে দেন, আপনার পক্ষ থেকে দুইজন লোককে দেন, আর আমি মিডিলে থাকবো, পাঁচজন। এই
ইনি বুঝবে, আমাদের ওখানে কোনো দায়িত্ব নেই। 4 শতক দিয়ে দেন ওনাকে, আর ওনাকে 4 শতক দিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, এটাই সবচেয়ে ভালো আমার। উক্ত বৈঠকে উপজেলা চেয়ারম্যান 17/5/18 তারিখে উভয় পক্ষের মধ্যে ঝগড়া বিবাদ মারামারির বিষয় নিষ্পত্তি করে দেওয়া হইল। গত 17/5/18 তারিখের মতো ভবিষ্যতে কোনো পক্ষই শোনো, কথা আছে তোমাদের? ভাবি, কোনো কথা আছে আপনাদের এই বিষয়? সিদ্ধান্ত হচ্ছে, যেগুলা সিদ্ধান্ত হচ্ছে এই সিদ্ধান্তগুলো আমরা রেজলিউশনে আনবো। উভয় পক্ষ এখানে সিগনেচার দিবে। এখন উপস্থিতিতে আর পড়ি থাকে আমার ডাক দিবেন, কিন্তু উল্টা কেউ মারবেন না।
दरवाजा हम लोग यही था, हम लोग को जो दरवाजा बना है लगा बना।
নির্মাণ কাজে যে ওয়াল তৈরি হবে তার খরচ। বাবু কলম, এটা কলম আমার।
আর কোনো কথা আছে এই বিষয়ে? কোনো কথা আছে তোমাদের? মানে ভাঙার সময় না, বাড়ি খালি করে আজ কয় তারিখ?
না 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 না,
সিদ্ধান্ত হচ্ছে, এই সিদ্ধান্তগুলো আমরা রেজলিউশনে আনবো। উভয় পক্ষ এখানে সিগনেচার দিবে, আর যা বাউন্ডারিতে আছে এটা অর্ধেক অর্ধেক করে দিব এইভাবে। পূর্ব পার্শ্বে ভাবি নিবে, পশ্চিম পার্শ্বে ইনারা নিবে। ঠিক আছে, গেল দুইটা সিদ্ধান্ত।
ওটা হবে না। আমরা চাচ্ছি 4 শতক যেটা জায়গা উনি পাবে, উনি উনার মধ্যে বাড়ি করবে, এই বাড়িটা ডিসমেন্টেলিং হয়ে যাবে একদম টোটাল সব।
পুরা ভাগে দিবে।
হ্যাঁ, না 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 না, হবে না, হবে না,
মাঝখানে পার্টিশন হবে, যার যার অংশ সে কি করে করবে।
এই বসেন, এই।
এইটার ব্যাপারটা কি, ইঞ্জিনিয়ার, হ্যাঁ দাঁড়াও, ইঞ্জিনিয়ার সাহেবের সাথে
আপনি বলেন তো, ইঞ্জিনিয়ার সাহেব বলেন, আমি তো নিজেও জানি না সমস্যা।
মানে ওই বিল্ডিংটা যে স্ট্রাকচারে করা হয়েছে
নাই, কারণ 14 বছর আমি ব্যবসা পরিচালনা করি নাই, আমার হাজবেন্ড নাই, আমার বাচ্চাগুলি নাবালক। আমার কিন্তু একটা দুইটা প্রবলেম না, অনেকগুলি প্রবলেমের সম্মুখীন আমি। আর
আমি একটা কথা, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, সিম্পল সিম্পল, আমি সিম্পল একটা কোশ্চেন জিজ্ঞাসা করি।
নিচতলায় যে থাকবে সম্পূর্ণটাই নিচতলা হবে। উনি গাড়ি, আমার তো গাড়ি নাই।
এখানে সিঁড়ি সিঁড়ি উঠতেছে না, আমরা ওইটাই যাচ্ছি।
আর একটা বিষয় বলতে চাচ্ছি,
হ্যাঁ,
এখন বলতেছি কাগজ আনেন, বিচার আগে হবে এই ঘরটা। কথা বুঝলেন? মারামারি না, কাগজ আনেন।
আর কালকের থেকে কাজ শুরু হবে।
সাইডের যেখান থেকে মিডিল আসবে সেখান থেকে ভাগ হবে। গেল
বিষয়টা সেফটি নিবে প্লিজ, এটা আমাকে প্লিজ, আপনারা এলাকা, আপনারাই ওদের পরিবার।
কথা বলবে না কেউ, কোনো সাইড আউট করলে গেলাম আমি এখান থেকে।
এখন এই যে
জীবনে রিস্ক নিতে পারে কারো আছে।
একদম আর বলবো না।
যে তারা পরিচালনা করতেছে পারভেজ সাহেব এবং জামশেদ সাহেবের দুজনের, তারাই করবে।
মানে আপনি বলতেছেন ওরা করবে, বসেন, ঠিক আছে, আপনার কথা বলছি।
হ্যাঁ, যে পরিচালনা করতেছে।
দরখাস্ত দিলেন, তখন ইউনূস সাহেব আসলেন, কলেজে আসলেন, ইঞ্জিনিয়ারকে ডাকলেন, ইঞ্জিনিয়ার ডেকে
মানে সবাই খুশি হয়েছেন, সবাই খুশি, ওরাও খুশি, ওরাও খুশি, ওরাও খুশি।
তাহলে বিচার একটু কঠিন হয়ে একটা ডিসিশন নিতে হয়। এখন আপনাদেরকে কঠিন হয়ে ডিসিশন নিতে হবে। আপনারা বাঁচানোর চেষ্টা করতেছেন তাদের সম্পদ, তাদের সম্পদ বাঁচানোর চেষ্টা করতেছেন, কিন্তু তাদের সম্পদ কিন্তু তারা বাঁচানোর চেষ্টা করতেছে না।
তারা বাঁচাতে চাচ্ছে না।
তারা এতটুকু কেউ এতটুকু ছাড় দিতে কেউ রাজি না। তাহলে যেহেতু রাজি না, তাহলে
স্বামীর বাবা আর শাশুড়িও হচ্ছে জীবিত ছিল।
এখন থাকলে নিয়ে আসেন, তাদেরকে হক দেওয়া হবে।
नहीं, आपका मोहब्बत नहीं है। व्यवसाय कौन क्या नहीं क्या, वो कौन समझेगा?
22 তারিখে আমরা বিকালে বসবো, দুই পক্ষ তার আগে বাড়ির জিনিসপাতি খালি করে 22 তারিখে আমাকে চাবি বুঝাই দিবে। ঠিক আছে? হ্যাঁ।
মানে আপনাদের এই ঘটনাটা, এই বাড়ি, এটা নিয়ে থানাও আমরা খুব বিব্রত।
সবাই বসেন।
तो बोलने का काम नहीं है।